আমার আল্লাহ কয়, তুই মনে করিস না সূর্যটাই শুধু বড়, না না, আমি আল্লাহ সূর্যের চেয়েও বড় কিছু বানাইছি। আমি আল্লাহ আসমানে ব্যাটেল জুস নামে একটা তারকা বানাইছি। ওই ব্যাটেল জুস তারকাটা এত বড়, একটা ব্যাটেল জুস তারকার পেটে তেত্রিশ কোটি সূর্য ঢুকে যাবে। কত কোটি? এক একটা তারকা কত বড়? তাইলে ব্যাটেল জুস তারকা আমরা পাইলাম এত বড়। আল্লাহ কয়, তুই মনে করছো তারকাগুলো এত বড়, এক একটা তারকার পেটে অন্য অন্য তারকার গুলো সাইজ কত বড়? কয় এক একটা তারকা এত বড়, কয় সূর্যের মতো সূর্য দশ কোটি বিশ কোটি তিরিশ কোটি ঢুকে যাইব এক একটা তারকা। আল্লাহ কয়, তুই মনে করছো তারকার চেয়ে বড় কিছু নাই? না না, আমি আল্লাহ আসমানে গ্যালাক্সি বানাইছি। কোরআনের ভাষায় যাকে বুরুজ বলা হয়, ওয়াসসামা ইদাতিল বুরুজ। আমি আল্লাহ আসমানে বুরুজ বানাইলাম, গ্যালাক্সি বানাইলাম। ওই গ্যালাক্সি কত বড়? এটা একটা টিস্যুর বক্স। আসমানে আল্লাহ এরকম গ্যালাক্সি বানাইছেন গোল গোল। এই টিস্যুর বক্সে যেমন টিস্যু আছে ধরেন তিনশো পিস বা দুইশো পিস, আসমানে এক একটা গ্যালাক্সির মধ্যে ওই রকম তারকা, কোন রকম তারকা, যেই তারকা এক একটা তারকার পেটে বিশ কোটি তিরিশ কোটি সূর্য ঢুকে যাবে, ওই রকম কয়েক হাজার কোটি তারকা একটা গ্যালাক্সির মধ্যে থাকে। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামা জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা وجعل فيها سراجا وقمرا منيرا। আল্লাহ বলে, আমি আল্লাহ গ্যালাক্সি বানাইলাম, এত বড় গ্যালাক্সি বানাইছি, হাজার কোটি তারকা থাকে। বাংলায় যাকে ছায়াপথ বলা হয়, আমরা বর্তমানে যেই গ্যালাক্সির উপরে আছি এটা হলো মিল্কি ওয়ে গ্যালাক্সি, পৃথিবীকে উপরে রেখে দিয়েছে। এইরকম গ্যালাক্সি আল্লাহ একটা বা দুইটা বানাইছে নাকি? ইউনাইটেড স্টেট অফ আমেরিকার নাসার বিজ্ঞানীরা এ পর্যন্ত সাড়ে তিন কোটি গ্যালাক্সি শুধু আবিষ্কার করেছে। আরো কত হাজার কোটি আছে হিসাব আছে নাকি? এ মুসলমান ইমানদার, এত বড় আল্লাহ গ্যালাক্সি বানাইছে, ওই গ্যালাক্সির সাইজ এত বড়, তুই মনে করছ আল্লাহ কয়, তুই মনে করছ আমি আল্লাহ কেমন আল্লাহ দেখ, তুই মনে করছ এর চেয়ে বড় কিছু আমি আল্লাহ বানাই নাই। না না না, আমি আল্লাহ আসমানে আবার ব্ল্যাক হোল বানাইলাম। ব্ল্যাক হোল কাকে বলা হয়? ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম। আজীবন পড়ছেন তারকা পতিতের জায়গার আল্লাহ কসম খেয়েছেন। আল্লাহ ওই জায়গার কসম যেখানে তারকা পতিত হয়। আর তাফসীর পড়েন নাই, আর জানতে চান নাই কেন আল্লাহ কোথায় পতিত হয়, কেন এই জায়গার কসম খাইলেন। আল্লাহ সূর্যের কসম খাইছে, ওয়াশামসি ওয়া দুহাহা, সূর্যের কসম কেন খাইলেন? সূর্য নিয়ে ব্যাপক আলোচনা আছে। আল্লাহ সাধারণ কোন জিনিসের কসম খান না। আল্লাহ বলেন মাওয়াকিউন নুজুম, যেই জায়গায় তারকা পতিত হয় ওই জায়গার কসম। ওই জায়গাটা কত বড়? বলে এইরকম গ্যালাক্সি যার মধ্যে কোটি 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 তারকা থাকে, এইরকম হাজার কোটি কোটি তারকা গ্যালাক্সি ওই গর্তের মধ্যে নিমিষেই ঢুকে যায়, আর ফিরে আসে না। তাইলে গ্যালাক্সি যেখানে ঢুকে যায়, হাজার কোটি নিহারিকা পুঞ্জ উল্কা পিণ্ড ঢুকে যায়, ওই গর্তটা কত বড়? আমার আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ গ্রহ বানাইলাম, নক্ষত্র বানাইলাম, আমি আল্লাহ চন্দ্র গ্রহ বানাইলাম, আমি আল্লাহ সূর্য বানাইলাম, আমি আল্লাহ শনি গ্রহ বানাইলাম, রবি বানাইলাম, আমি আল্লাহ মঙ্গল বানাইলাম, সোম গ্রহ বানাইলাম, আমি আল্লাহ বুধ গ্রহ বানাইলাম, বৃহস্পতি বানাইলাম, নেপচুন বানাইলাম, জুপিটার বানাইলাম, আমি আল্লাহ অ্যান্ড্রোমেডা বানাইলাম, প্রক্সিমা সেন্ট্রাই বানাইলাম, আলফা সেন্ট্রাই বানাইলাম, আমি আল্লাহ এত কিছু বানাইলাম। একবার শুধু বলছি কোন হও, সব হয়ে গেল। কিন্তু তুই আমার কাছে এত দামি, এত মায়ার, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোরে নিজ কুদরতি হাত দিয়া বানাইছি। আর কত বড় দয়াল আল্লাহ আমার দয়াল আল্লাহ। ও যুবক, ও বৃদ্ধ বাবা আমার, আমার আল্লাহ কেমন? আল্লাহ বলে গোটা জগতের প্রতিপালক, এই জগতের গণনা করে শেষ করা যাবে না। হ্যাঁ বলো তাই, এই জগতের গণনা করে শেষ করা যাবে না। ও মুসলমান ইমানদার, জগতের যদি আমি তাফসীর শুরু করি, শুধু আমি কসম করে বলতে পারি, আমি না শুধু গোটা বাংলার সব বক্তারাও যদি আল্লাহর এই সব কিছু নিয়ে পৃথিবী নিয়ে গবেষণা শুরু করে দেয়, আল্লাহর আসমান নিয়ে গবেষণা শুরু করে দেয়, আমরা সব বক্তারা আল্লাহর প্রশংসা বলতে শুরু করব, আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না।
আমার আল্লাহ বলে, বান্দা গোটা দুনিয়ার সব সমুদ্রের পানিগুলো কালি বানাও, ওই তুমি বান্দা আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত সাগর, আরব সাগর, বঙ্গোপসাগরের সব পানিগুলো কালি বানায় নাও, গাছগুলো কলম বানায় নাও, আমি আল্লাহর প্রশংসা লেখা শুরু করে দাও, তোমার কলমের কালি ফুরায়া যাবে, কলমগুলো সব ফুরায়া যাবে, আমি আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। জবান খুলে বলেন কে মহান? আরো জোরে বলেন কে মহান? শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অফুরান, কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি কেন রাত্রি হলো কেন নিকোষ কালো, কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। জবান খুলে জোরে একবার সবাই আওয়াজ দিয়ে বলেন কে মহান? জোরে পড়েন আল্লাহু আকবার। হাত উঠান, বলেন হাত উঠান, সবাই বলেন সবার বড় কে? সবচেয়ে বড় কে? জোরে একবার ডাক দেন আল্লাহ, আরো একবার জোরে ডাক দেন না আল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, আমি আল্লাহ তোরে এত মা কইরা বানাইছি, আমি আল্লাহ রহমানির রহিম, আমি আল্লাহ দয়ার আল্লাহ, আমি আল্লাহ কেমন দয়ার আল্লাহ। মায়ের গর্ভে তুই একা থাকবে এটা আমি আল্লাহর ভালো লাগে নাই, এই জন্য আমি আল্লাহ মায়ের গর্ভে তোরে ফিরিস্তা দিয়া দশ মাস পর্যন্ত পাহারা দিয়েছি। এরে বান্দা, দুনিয়াতে যখন আসছো, দুনিয়াতে আসার সময় চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি চল্লিশ ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচতে পারে না। কিন্তু তুমি আমি যখন দুনিয়াতে আসলাম, মায়ের ব্যথা ছিল ছাপ্পান্ন ইউনিটেরও বেশি। চল্লিশ ইউনিট ব্যথায় যেখানে মানুষ মারা যায়, ছাপ্পান্ন ইউনিট ব্যথা সহ্য করলো মা। আজ পর্যন্ত ইতিহাস পাওয়া যায় না কোন মা ব্যথার কারণে সন্তানকে গলা টিপে মেরে ফেলেছে, পাইছেন নাকি? কিন্তু আমার মায়ের অন্তরে আমার আল্লাহ এমন একটা দয়া বসা দিল, সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা সব ব্যথা যেন ভুলে যায়। মা এমন এক সম্পদ, যার মা নাই বাবা নাই সে বুঝে মা কত বড় সম্পদ। তুমি আমি যখন অসুস্থ হইছি, গোটা দুনিয়ার মানুষ সব ঘুমায় গেছে, কিন্তু তোমার আমার মা মাথার কিনারায় বসে বসে সারা রাত কাটায়া দিছে, কখনো মা সারা